আসসালামু আলাইকুম। যারা মোটরসাইকেল নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে চান এবং এই ঘোরাঘুরি খুব পছন্দ করেন, তারা যদি নির্বিঘ্নে ঘোরাঘুরি করতে চান তাহলে যে কাগজগুলো আপনার লাগবে, অর্থাৎ যে কাগজগুলো যদি আপনার সাথে থাকে তাহলে কখনোই আপনার কোনো সমস্যা হবে না। সেই কাগজগুলো নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। মূলত আজকে কথা বলবো আসলে তিনটা কাগজ নিয়ে। যদি আপনার একটি মোটরসাইকেল থাকে আর আপনার এই তিনটা কাগজ থাকে, তাহলে এই তিনটা কাগজ নিয়ে আপনি সারা দেশে ঘুরে আসতে পারবেন। তো এইখানে একটা কথা বলে নেই আগেই, যে মনে করেন অনেক সময় মানুষ বলে যে আসলে তাদের সব কাগজপত্র ছিল, তারপরেও তাদের মামলা দেওয়া হয়েছে। তো এটা হয় কোন ক্ষেত্রে সেটা বলে নেই। যদি মনে করেন আপনার সব কাগজপত্র আছে কিন্তু আপনি ট্রাফিক আইন অমান্য করেছেন, অথবা আপনার মোটরসাইকেলের হেলমেট নাই, অথবা আপনার পিলিয়নের হেলমেট নাই, এই সকল ক্ষেত্রে তো আসলে সেটা আইন অমান্য করা সামিল হবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবধারিতভাবে মামলা খেতে পারেন, বা আপনি যদি কোনো সিগন্যাল ভায়োলেশন করেন, অর্থাৎ যদি ট্রাফিক আইন না মানেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা মামলা খাওয়ার বা এই ধরনের সমস্যায় পড়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো আমি ধরে নিচ্ছি যদি আপনি সকল ট্রাফিক আইন মেনে চলেন, হেলমেট টেলমেট সব কিছু নিয়ে চলেন, তাহলে আপনার সমস্যা হবে না। আর যে কাগজগুলোর কথা বলবো, সর্বপ্রথম আপনার লাগবে হচ্ছে একটি ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। আপনি যেহেতু মোটরসাইকেল চালাতে চান, সেই ক্ষেত্রে আপনার লাইসেন্সে অবশ্যই মোটরসাইকেল অ্যাড করা থাকবে। অনেক সময় অনেকের লাইসেন্সে হালকা হালকা যানবাহন বা মিডিয়াম বা ভারী যানবাহনটা অ্যাড করা থাকে, কিন্তু তাদের মোটরসাইকেল অ্যাড করা থাকে না। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনার মোটরসাইকেল লাইসেন্সে অ্যাড করা থাকতে হবে। তো এই হচ্ছে মোটরসাইকেল, এই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের যে পেপারটা, এটা হচ্ছে এক নম্বর পেপার, অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার থাকতে হবে যেটা, সেটা হচ্ছে আপনি যে বাইকটা নিয়ে যাবেন সেই বাইকের রেজিস্ট্রেশন পেপারটা, অর্থাৎ আরসি লাগবে আপনার। আপনার যে মোটরসাইকেলটা হবে সেটা যখন আপনি বিআরটিএতে রেজিস্ট্রেশন করবেন, ওই কাগজটা একটা প্রথমে দিকে একটা কাগজ থাকে এবং পরে একটা স্মার্ট কার্ড হয়ে যায়, এবং কার্ডে আপনার ছবি থাকবে, অথবা ছবি না থাকলে হয়। আমি জাস্ট আপনার কার্ডটা বোঝানোর জন্য বললাম যে এই ধরনের একটা রেজিস্ট্রেশন কার্ড লাগবে। তো আপনি যে গাড়িটা নিয়ে যাবেন সেই গাড়ির একটি বৈধ কাগজ, অর্থাৎ রেজিস্ট্রেশন পেপারটা লাগবে, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ডটা লাগবে। আর তিন নম্বর যে কাগজটা সেটা হচ্ছে ট্যাক্স টোকেন। ট্যাক্স টোকেনটা হচ্ছে মোটরসাইকেলের দশ বছর পর্যন্ত ট্যাক্স দেওয়া যায়। আর ট্যাক্স টোকেন দুই বছরের করে অনেকে, তো দুই বছরের ট্যাক্স টোকেন করার পরে আবার দুই বছর শেষ হয়ে গেলে নতুন করে আবার রিনিউ করতে হয়। এইভাবে করা যায়, অথবা একবারে দশ বছরও করা যায়। তো এই হচ্ছে আপনার তিনটা কাগজ, মোটরসাইকেলের আপনার গাড়ির যে মোটরসাইকেল নিয়ে যাবেন রেজিস্ট্রেশন কাগজটা লাগবে, ট্যাক্স টোকেনটা লাগবে, আর হচ্ছে আপনার যে লাইসেন্সটা হবে, আপনার যে লাইসেন্সটা আছে আপনার একটা লাইসেন্স লাগবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। এই তিনটা কাগজ যদি থাকে, আর আর যদি আপনি যে ট্রাফিক আইন আছে, আপনি যখন সারা দেশে বাইক নিয়ে ঘুরবেন বা বিভিন্ন জায়গায় যাবেন, অথবা আপনি ঢাকায় যদি ঘোরেন, আপনি যদি সব ট্রাফিক আইন মেনে চলেন, সিগন্যালগুলো মেনে চলেন, সিগন্যাল ভায়োলেশন না করেন, হেলমেট পরেন বা আদার্স সব কিছু করেন, বাট বাইক চালানোর সময় তো এইসব যদি আপনি মেনে চলেন তাহলে আশা করা যাচ্ছে আপনি কখনো কোনো রকম সমস্যার মুখোমুখি হবেন না আইনগতভাবে। এবং যেহেতু আপনার কাগজপত্র আছে, আপনি সব জায়গায় যদি আপনাকে ধরে বা চেক করে, আপনি সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে ওভারকাম, সেইখান থেকে কাগজপত্র দেখে ছাড়া পাবেন বা কাগজপত্র দেখে আপনি চলে আসতে পারবেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।